ওরা কেক বানানো শিখছে, আজকে আজকে কেকও বানাবে আপনাদের কাটাতে। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওরা নিজেরাই এই কেক বানানো
এইদিকে তাকাও।
হাতে তালে দাও।
সবাই আমরা একটা হাততালি উৎসাহিত করব।
এই রুসনা, এবার যা কেটে কেটে সবার একটু দাও,
পরে দেব।
খাবার শেষে দেবে।
এরকম একটা প্রতিষ্ঠান আমাদের কুমারখালীর জন্য আমি একটা গর্ব মনে করি। আর এই প্রতিষ্ঠানের সাথে আমরা কোনো কোনো সময় জড়িত থাকতে পেরে নিজেদেরকে ধন্য মনে করি। আপনারা জানেন আমি নিজে আল ফালাহ এতিমখানার সাথে দীর্ঘদিন আছি। আমাদের মরহুম দেলোয়ার ভাইয়ের হাত ধরে আমরা সেই প্রতিষ্ঠানটা করেছিলাম। তার পাশাপাশি প্রকৃত এতিমখানা বলতে আজকাল যেগুলো প্রতিষ্ঠান হয়েছে, আমি নিজেও জড়িত, যেখানে শুধুমাত্র এতিমদের নিয়েই পরিচালিত। এটা একটা বড় বিষয়, যেখানে আসলে আসলে কিছুটা প্রশান্তিও আসে। আমি আজকের এই অনুষ্ঠানে নিজেকে উপস্থিত করতে পেরে আমি নিজেকেও ধন্য মনে করছি। সেই সাথে এই এতিমখানার সার্বিক সফলতা কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি।
করছি। ইতিমধ্যে এই মঞ্চে আমরা দেখতে পাচ্ছি আর একজন।
এখানে আমন্ত্রণ করার জন্য আমি প্রথমে জানাবো,
এই প্রতিষ্ঠানে আপনাদের স্বনামধন্য ব্যক্তিদের পদচারণা সত্যিই আমাদেরকে আরো অনুপ্রাণিত করেছে। আমি আশিক ভাইয়ের সাথে দীর্ঘদিন কাজ করি। আশিক ভাই যে ব্যতিক্রম ধর্মী প্রোগ্রামগুলি করেন, আমাদের ইতোমধ্যে সবাই কিন্তু আমরা এই বিষয়টাকে সমালোচনা করি যে এত সুন্দর প্রোগ্রাম। যেরকম আমি গত একটি অনুষ্ঠানে ছিলাম, রক্তদাতা সম্মাননা।
হলবাজার এনআরএমসি ব্যাংকের নিচে আমার ছোট একটা প্রতিষ্ঠান আছে, ওষুধের দোকান। অনেক কষ্ট করে আপনারা যে এই প্রতিষ্ঠানে আসছেন, আমার এই বাচ্চা
প্রাধান্য না দিয়ে আমরা যদি সবাই এগিয়ে আসি, শুধু এতিম না, এতিমের মতো অনেক পথে প্রান্তরে যারা পড়ে আছে না খাওয়া মানুষগুলোর দিকে আমি চপল ভাইয়ের দিকে তাকিয়ে দেখি, সেসব লোকদের পাশে তিনি দাঁড়ান। আমিও চাই আপনাদের নিয়ে, আপনাদের সাথে করে।
আমরা সাম্য ও ইনসাফপূর্ণ সবার বাংলাদেশ চাই। তারই আলোকে এখানে দেখেছেন ধর্ম, বর্ণ, রাজনৈতিক সব কিছু ভুলে আমরা কিন্তু ছোট্ট করে হলেও একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি। এখানে সব ধর্মের মানুষ আছে, এখানে সব দলের অংশগ্রহণ আছে। ইনশাআল্লাহ আপনারা পাশে থাকলে আমরা সামনের দিনগুলোতে এই কুমারখালী খোকসার জন্য, কুষ্টিয়ার জন্য এরকম আরো সুন্দর ব্যতিক্রম ধর্মী আয়োজন করব। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে আয়োজন করছি, আগামীতে আমরা ঘোষণা করছি যে এই এতিমখানার ছাত্রীদের পাশাপাশি কুমারখালী খোকসার যত হেফজখানার সাথে যে এতিমগুলো আছে, সমস্ত এতিমদের একত্রিত করে আমরা।
ধন্যবাদ।
যে যদি সারা বাংলাদেশে বা ধরেন এই গ্রামে বা কুমারখালীতে প্রতিটা গ্রামে যদি বা প্রতিটা উপজেলায় যদি এরকম একটা সুন্দর একজন করে মানুষ থাকেন যারা এ ধরনের আয়োজনগুলো করেন, এবং এই মুহূর্তে যদি বাংলাদেশের প্রতিটা উপজেলায় এই আয়োজন হয়, তাহলে কুমারখালীর এই আয়োজনটা হচ্ছে মাইক্রো, আর সারা বাংলাদেশের এই আয়োজনকে যোগ করলে হবে ম্যাক্রো। এবং যদি এটা আপনি আকাশ থেকে দেখেন তাহলে দেখবেন যে সারা বাংলাদেশে সব উপজেলায় এরকম চমৎকার একটা প্রোগ্রাম হচ্ছে, এবং সারা বাংলাদেশের প্রতিটি উপজেলায় এ ধরনের যারা সুবিধা বঞ্চিত আছে তাদেরকে সংগঠিত করে একটি জায়গায় সুবিধা করে দেওয়ার চেষ্টা হচ্ছে, এবং সেই চেষ্টাকে আবার অনেকে প্যাট্রোনাইজ করছে। এবং পুরো বাংলাদেশের চিত্র যদি আপনি দেখেন, দেখবেন পুরো বাংলাদেশে এই সুন্দর কার্যক্রমটি ছড়িয়ে আছে। তো আমরা যদি মাইক্রো জিনিসটাকে মানে যার যার অবস্থান থেকে বেস্ট করি, উদাহরণটা নিজের দিকে নিয়ে যাই, ধরেন বাংলাদেশের প্রত্যেকটি বাসা যদি দালান বাড়ি হয় একতলা, মানে আপনি যদি আপনার নিজের বাসাটা, কুমারখালীর প্রত্যেকটা বাসা যদি একতলা হয়, এইভাবে যদি সব উপজেলার বাসা একই রকম হয়, সারা বাংলাদেশে আকাশ থেকে দেখা যাবে বাংলাদেশ সুন্দর সুশৃঙ্খল একতলাওয়ালা বাংলাদেশ। তার মানে মাইক্রো যদি মানে প্রত্যেকে যদি আমরা আমাদের অবস্থান থেকে আমার কাজটা প্রপারলি করি, তাহলে দেখবো যে ম্যাক্রোতে মানে সামষ্টিকভাবে রাষ্ট্র এগিয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমি ধন্যবাদ জানাই অবশ্যই আমাদের হাজী গদিরুন্নেসা এই যে এতিমখানার যারা এর ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করছেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং আজকের এই প্রোগ্রামটি ইউথ ডেভেলপমেন্ট ফোরামকে ধন্যবাদ জানাই যে তারা এটিকে আরো চমৎকার করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ছোটখাটো সুযোগ সুবিধা দেওয়ার সুযোগ থাকে, সেটি ব্যক্তিগতভাবে আমরা না, এখানে যেই থাকবেন উপজেলা নির্বাহী অফিসার হিসেবে তিনি এটা করে যাবেন। এবং হাজী গদিরুন্নেসা এই যে আপনার এতিমখানা, এ সম্পর্কে আপনারা দেখবেন যে এখানে ইয়ে আছে, বিভিন্ন উপজেলা নির্বাহী অফিসাররা যখন এসেছেন এখানে গাছ ইয়ে করেছেন, বৃক্ষরোপণ করেছেন, কিছু কিছু বৃক্ষ বড় হচ্ছে। আমিও এখানে এসেছি এবং আমরা এখানে যে যখন এসেছে যখন যতটুকু প্রয়োজন সেটুকু চেষ্টা করা হয়েছে। পাশাপাশি একটা সাম্প্রতিক সময়ের একটা দাবি ছিল বাউন্ডারি ওয়ালের, আমরা এটা জেলা পরিষদের মাধ্যমে 5 লক্ষ টাকার বাউন্ডারি ওয়াল করার জন্য আমরা দিয়ে দিয়েছি। এটা যতটা হয় 5 লক্ষ টাকায় যতটুকু করা যাবে করা যাবে, পরে আবার যখন সুযোগ আসবে তখন আমরা এটা করব। আর আমি সম্মানিত বোধ করছি যে কুমারখালী আসলে শুধু সাংস্কৃতিক রাজধানী নয়, এই বক্তব্য আমি পরে একদিন দিব, তারপরও সংক্ষেপে বলি। একটা রাষ্ট্র মানে এটাও মাইক্রো এবং ম্যাক্রোরই আলোচনা। একটা মাইক্রো রাষ্ট্র মানে একটা ক্ষুদ্র রাষ্ট্র হতে গেলে যা প্রয়োজন সেটি কুমারখালীর আছে। এটির শুরু হয়েছে, একটি রাষ্ট্র হতে গেলে জাতীয় সঙ্গীত লাগে, সেই জাতীয় সঙ্গীতের সুর কুমারখালীতে হয়েছে। একটি রাষ্ট্র হতে গেলে বাঘা যতীন, ক্ষুদিরাম বসুর মতো আন্দোলন সংগ্রামের মানুষ লাগে, সেই মানুষ এই কুমারখালীতে ছিল। রাষ্ট্রকে শান্ত করার জন্য সঙ্গীতের প্রয়োজন হয়, সেই শান্ত সঙ্গীত এখানে কবিগুরু করেছেন। এখানে একটি রাষ্ট্রকে সামনের দিকে নিয়ে যেতে গেলে মানবতার যে পথ প্রদর্শক বাউল সম্রাট লালন থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তি এখানে ছিলেন। এখানে কবি আজিজুর রহমান ছিলেন, এখানে আপনার গগন হরকরা ছিলেন। তো একটি মিনি রাষ্ট্র, একটি মাইক্রো রাষ্ট্র, সেটি কুমারখালীকে আমরা বলতে পারি, কারণ কুমারখালীতে সেই প্রত্যেকটা কম্পোনেন্ট এই কুমারখালীতে বিরাজমান। তো আমি সেজন্য বলবো যে আপনাদের এই আয়োজন এবং আপনাদের সকলের অংশগ্রহণ আমাকে প্রতিনিয়ত আনন্দিত করে এবং আপনাদের সঙ্গে এখানে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে কাজ করতে পেরে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করি এবং যতটুকু সময় আমরা সম্মিলিতভাবে যে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারি আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি ইউথ ডেভেলপমেন্ট ফোরামের সভাপতি সহ আমাদের এই এতিমখানার যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমাকে এরকম একটা চমকপ্রদ কেক বানিয়ে চমকিত করার জন্য ওদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাই।
আমরা যারা হাজির হয়েছি, আল্লাহ এই অনুষ্ঠানের আয়োজন যারা করেছে এর মধ্যে যতটুকু সওয়াব আছে আল্লাহ তুমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক আরওয়াহ পাকে পৌঁছায় দাও। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মাটির নিচেই যত মুমিন মুমিনাত ঈমান নিয়ে কবরে গেছে আল্লাহ সকলের আরওয়াহ পাকে সব নাই, মা নাই, আবার আব্বা আম্মা দুইজনই চলে গেছেন, এরকম অনেকে আছেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দাও। অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছে আমাদের সম্মানিত টিউনো স্যার সহ আল্লাহ এই অনুষ্ঠানের যিনি আজকে আয়োজনদেরকে প্রতিপালনের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছে, এদের প্রতিপালনের জন্য যতটুকু মেধা দরকার ইমানি নাইলা মুস্তারি বাসার আমেরিকা প্রবাসীর মাতা মরহুমা এটিএম নুরুল বাসার মরহুমা জাহানারা মুস্তারি।